পাপা আসছে, পাপা আসছে বলে দাও। তুমি নতুন জামা পেয়েছো? ও মা, পাপাকে তুমি চেনো? সে তো পাপার সাথে কথাই বলো না। হ্যাঁ, পাপা আসছে। হে হে, welcome welcome. বাবু কই? এদিকে আনো ওকে, দেখি আদর নাকি। দেখো, 5 মাস পর বাবাকে দেখে রিয়াকশন।
কে এসছে? বাবা,
কে এসছে?
পাপাই।
দাও চিনি।
বাবা এসছে। পাপাই।
নাও, হাত মুখ ধুক।
মাংকি কই মাংকি?
যা চলো।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো এক্ষুনি জাস্ট বিকাশ বাড়ি ঢুকলো। তো ফাইনালি না বাবু নিজের বাবাকে চিনতে পেরে ওর কাছে আছে। এর আগের বার যখন এসেছিলো তখন ওর কাছে চিনতেই পারিনি, তো যাচ্ছিলো না ওর কাছে। চলো এখন ওকে একটু জল মিষ্টি দিই। আর কাজু বরফি তো আজকে একদম বাড়িতে ভর্তি। চিনতে পেরেছো তুমি পাপাকে? হ্যাঁ, কে এসছে এটা?
না, সকাল থেকে বাস ভাই শুধু।
এই কে এসছে এটা? ও দেখছে। এখন এখানে চলছে হোমমেড রোল বানানো।
এটা ব্রেড
क्या है इसमें?
আলু বোখারা, এটা খুলে দাও, নিয়ে যাও বেটা। আজ
দিল্লি ফেমাস লাড্ডু।
বাবু তোমার মাংকি।
এ কি এনেছো বেটু?
লা লা লা, এই নাও।
দেখি কি এনেছে পাপা। এখন দিল্লি থেকে ছেলের জন্য কি কি এনেছে সেই সব বের করছে। আর বউয়ের জন্য
এখন না,
কি পরে?
এখন তো হবে
হ্যাঁ, কি এনেছে?
বাবুর জন্য।
ও ও এটা বাবুর শার্ট,
বাবু,
এটাও বাবুর, এটাও বাবুর।
বাবু বেটুয়া है बेटुआ है।
কিউট কিউট বাবুর।
এটা বাবুর,
হুম, বড় বলবে।
এটা বাবুর।
প্যান্ট বাবু না চেক করে বাবু। And
ও এই দেখো আমার, তুমি নেবে?
ये भी आपके लिए है।
Thank you, thank you.
बस और कुछ नहीं आपके लिए।
সব খুলে খেলে।
ये भी आपके लिए है। बस और कुछ नहीं आपके लिए।
খতম খতম কাহানি, বাকি সব তোমার। কি লিখছে শোনাই দেখি।
এই দেখো, বাহ, লেখো, এইখানে লিখতে হয় এবার, এইটাতে লিখতে হয়, এইটাতে লেখো।
এইটাতে বাবু, এইটাতে।
এই দেখো বাবা, ইয়ে!
না, এটাতে, এটাতে
ভাবনা কি
লেখো। বাবা এটা কি লিখছো? আরু
আর নাম লেখো, নাম।
শোনাই, what is your name Babu, what is your name?
ঠিক আছে, ঘুমাও।
রাত 11টা, কাল আমাদের সকালে ট্রেন, আর এখন অবধি আমার কোনো প্যাকিং হয়নি, এই জন্য এখন বসেছি এগুলো সমস্ত কিছু প্যাক করতে। এই যে প্যাকিং করতে হেল্প করবে। চলো শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ফুল রেডি। আজকে সারাদিন আমি অনেক কাজ করেছি, এই জন্য আমি পুরো টায়ার্ড হয়ে গেছি। চলো এখন বক বক করবো না, কারণ টাইম নেই, তাড়াতাড়ি এগুলো প্যাক করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।